দুর্নীতি ইস্যুতে ত্রিপুরায় বিজেপি সরকারকে কড়া ভাষায় সমালোচনা করেছেন সিপিআইএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তিনি কটাক্ষ করেন, দুর্নীতির অপর নাম বিজেপি সরকার। সাথে তিনি যোগ করেন, এক কথায় দুর্নীতি এবং বিজেপি সমার্থক। শুক্রবার তিনি সাংবাদিক সম্মেলনে দুর্নীতি ইস্যুতে বিজেপি সরকারের বিরুদ্ধে সুর চড়ানোর পাশাপাশি নারী নির্যাতন নিয়েও তোপ দাগেন। তার দাবি, ত্রিপুরায় নারী নির্যাতনের রাজধানী হয়ে উঠেছে। বিজেপি সরকারের অপদার্থতার কারণে সকল স্তরের মানুষ বিপন্ন হয়ে পড়েছে। বর্তমানে রাজ্যে অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এরই প্রতিবাদে দুর্গাপূজার মরশুমে আগামী তেসরা অক্টোবর সিপিআইএমের তরফে শহরে বিক্ষোভ মিছিল করার সিদ্ধান্ত নেওয়া হয়। এদিন শ্রী চৌধুরী বলেন, ত্রিপুরায় আইন শৃঙ্খলার ভয়াবহ পরিস্থিতি চলছে। সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের ত্রাণ সামগ্রী এবং পুনর্বাসন নিয়ে প্রশাসনের উদাসীন মনোভাব চলছে এবং পাশাপাশি বিদ্যুৎ নিগমে অহরহ দুর্নীতি লক্ষ্য করা গেছে। এরই প্রতিবাদে সরব হবে সিপিআইএম। এদিন তিনি বলেন, সম্প্রতি বন্যায় ত্রিপুরায় ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন, পাশাপাশি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিপর্যস্ত সময়ে সিপিআইএমের নেতৃত্বরা রাজনৈতিক রং না দেখে দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন। সেখানে বিরোধী দল হয়েও আলাদা সুরে কথা বলেনি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই সময় শাসক দলকে মানুষের পাশে দাঁড়াতে দেখা যায়নি। এই দুঃসময়ে বন্যায় দুর্গতদের সঙ্গে অমানবিক আচরণ করেছে শাসক দল বিজেপি। এমনকি ত্রাণ সামগ্রী বিলি করতেও দলবাজি লক্ষ্য করা গেছে। এক কথায়, বিগত সিপিআইএম সরকারের আমলে দুর্গাপুজোর আগে গ্রামে গ্রামে ব্যাপক কাজের ব্যবস্থা করা হতো, যাতে গ্রামীণ মানুষ সুন্দর মুহূর্তের মধ্যে দিনগুলো কাটাতে পারে। তৎকালীন সময়ে গ্রামীণ মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যেত। কিন্তু বর্তমান সময়ে গ্রামে কাজ, খাদ্য এবং বাসস্থানের অভাব, গ্রামগুলিতে শোকের ছায়া। তাই সিপিএমের তরফ থেকে পুজোর আগে গ্রামে কাজের ব্যবস্থা করা, পাশাপাশি বেকারদের জীবন নিয়ে চরম ছিনিমিনি খেলছে বিজেপি সরকার, সেটা প্রতিহত করা, হাজার হাজার মানুষের জীবন নষ্ট হচ্ছে, তাতে রাজ্যের বেকারত্ব চরম সীমায় পৌঁছে গেছে। সরকারি চাকুরির ক্ষেত্রে প্রতিনিয়ত অনিয়ম দেখা গেছে। এদিন তিনি বলেন, সম্প্রতি বন্যায় ত্রিপুরায় ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন হয়েছে, পাশাপাশি আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই বিপর্যস্ত সময়ে সিপিআইএম নেতৃত্বরা রাজনৈতিক রং না দেখে দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন। সেখানে আলাদা সুরে কথা বলেননি বিরোধী দল হয়েও। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ওই সময় শাসক দলকে মানুষের পাশে দাঁড়াতে দেখা যায়নি।
বছর কথা বলছি না, এ রাজ্যে সেখানে খুন হয়েছে প্রায় পঞ্চাশটার মতো। আপনারা লিখেছেন কেউ সাতচল্লিশ, কেউ ছেচল্লিশ, কেউ এরকম। তার মানে হলো যে প্রতি মাসে সাত থেকে আটজন লোক খুন। হ্যাঁ, এরকম খুন অন্য রাজ্যেও হয়, এতে কিছু পদক্ষেপ নেওয়া হয় পুলিশের তরফ থেকে। এখানে প্রায় প্রতিটি ক্ষেত্রেতেই এই খুনের সাথে অভিযুক্ত কারা, কার নাম আসছে? শাসক দলের কেউ। যে মাত্র শাসক দলের কেউ নাম উঠে গেল, পুলিশ আর এক কদম এগোয় না, ধারা পাল্টে যায়।
যে খুনের আসামিকে তিনশো দুই ধারা, অর্থাৎ মানে খুনি হিসাবে সে ধারা তো বুক করা দরকার, সে ধারা প্রযোজ্য হয় না, থানা থেকে বেল পেয়ে যায়। তারপর নারী, শিশু, তারপরে rape, gang rape, rape and murder এবং শ্লীলতাহানি ইত্যাদি। এই ঘটনা গত সমাসে প্রায় তেরোশোটির মতো। তার মানে দিনে, কারণ মহিলাদের উপর এরকম ঘটনা হলে পরে সবটা রিপোর্ট হয় না, এখনো আমাদের সমাজ ব্যবস্থা যেরকম, আর রিপোর্ট হলেও যেহেতু অ্যাকশন হয় না, অনেকেই আসে না, কিন্তু তারপরও আমি বলবো এই সংখ্যাটা কম। দিনে সাত থেকে আটটি ঘটনা হচ্ছে প্রত্যেক দিন। এবং এক্ষেত্রেতেও অপরাধী খুঁজতে বেরোলেই শাসক দলের কোনো না কোনো নেতা, এবং আজকাল মানুষ এত সচেতন, সোশ্যাল মিডিয়াতে পুলিশ খুঁজে না পেলেও তাদের এই দেবতুল্য এই অপরাধীদের ছবি চলে আসে, নেতাদের সাথে মালা দিয়ে নেতাদের পাশে আলো করে তারা বসে আছে। এবং এই ক্ষেত্রেতেও কোথাও তার কোনো হিল্লে সেখানে হয় না, ধরা পড়ে না। অর্থাৎ যে এই ঘটনা, নারীদের উপর আক্রমণ, এই নানা ধরনের ইয়ে, এতে মাসে প্রায় গড়ে দুইশো পনেরোটা, সপ্তাহে প্রায় প্রতি সপ্তাহে প্রায় বাহান্নটা করে ঘটনা হচ্ছে। বলা যেতে পারে এই ত্রিপুরাজ্যটা এটা যেন একটা নারী নির্যাতনের রাজধানী, নারীদের উপরে নানা ধরনের অপরাধের রাজধানী, capital of the atrocities upon the women. এবং এটা এখানে শেষ না, তার সাথে হলো যারা আপনার সংবাদ সংগ্রহ করেন, শাসক দলের মনোপুত হলো না, তাদের দুর্নীতি বেরিয়ে আসলো। সাধারণ মানুষকে যারা পেটায়, স্বাভাবিক সাংবাদিক তার কাছে কিছু না, আর পুলিশ যেহেতু তাদের মিত্র, কাজে সেই জায়গাতে সাংবাদিক পেটানো, লুট, নেগোসিয়েশনে অফিসারদের মানে অফিস তছনছ করা, মারধর করা, তালা দেয়া, আজকে এটা day on day out and day in office Tripura রাজ্যে।
এবং আরো ঘটনা হলো আইন শৃঙ্খলা অবনতির, যে ত্রিপুরাজ্যে বারবারন্ত খুবই উদ্বেগজনকভাবে মব লিঞ্চিং, সেই এক মব লিঞ্চিং আপনারা দেখেছেন ওই করোনার আগে সাবরুমের কি চক্রবর্তী জানি একজন শিল্পী, হ্যাঁ, সুকান্ত চক্রবর্তী, হ্যাঁ প্রথমেই, এর আগে মোহনপুর হয়েছিল। কত হম্বিতম্বি দেখলাম তৎকালীন মুখ্যমন্ত্রী, তাদেরকে একদম ফাঁসি দিয়ে দেবে সাত দিনের মধ্যে, দুনিয়া থেকে গুড়িয়ে দেবে। তাদের নেতারা গিয়ে বলেন তাদের জন্য চাকরি হবে। সে সুকান্ত চক্রবর্তীর বাড়িতে একটা ইয়েও পুছে, এক মুঠো চাউলও পুছে দিত, চাকরি তো দূরে থাক, কেউ খোঁজ নেয় না। আজকে প্রায় পাঁচ ছ বছর হয়ে গেল। মোহনপুরেও সেই যুবতী মেয়েকে যে পুড়িয়ে মারা হলো, একজন আসামি গ্রেপ্তার হয়। তো এইভাবে।
আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।